স্বরূপগঞ্জে ফের বিরোধী দলে ভাঙ্গন, বিজেপির পর এবার সিপিএম। মাত্র কয়েকদিনের ব্যবধানে আবারও বিরোধী দলের ভাঙন ধরিয়ে তৃণমূলকে সমৃদ্ধ করলেন সিপিএমের এক পঞ্চায়েত সদস্যা। বুধবার সন্ধ্যায় তৃণমূলের দলীয় কার্যালয়ে রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক বিমানকৃষ্ণ সাহার হাত থেকে দলীয় পতাকা তুলে নিয়ে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের 159 নম্বর বুথের সিপিআইএমের পঞ্চায়েত সদস্যা মিশরুবা বিবি ও তার স্বামী মোহাম্মদ মামুদ হোসেন দল ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। ফলে স্বরূপগঞ্জ পঞ্চায়েত দখল মাত্র সময়ের অপেক্ষা। সম্প্রতি স্বরূপগঞ্জ পঞ্চায়েতের এক বিজেপির পঞ্চায়েত সদস্য দল ছেড়ে যোগ দিয়েছিলেন তৃণমূলে। দিন কয়েকের মধ্যে ফের এক বিরোধী পঞ্চায়েত সদস্য স্বামীকে নিয়ে তৃণমূলে যোগ দেওয়ায় শক্তিবৃদ্ধির নিরিখে অনেকটাই মজবুত হলো বলে মনে করেন দলীয় কর্মীরা। অপরদিকে গত শনিবার নবদ্বীপ বিধানসভার জুয়ানিয়া পঞ্চায়েতের এক বিজেপির সদস্যা দল ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় 48 ঘন্টার মধ্যেই ডিগবাজি খেয়ে ফের পুরনো দলে ফিরে যাওয়ায় কিছুটা ধাক্কা খেয়েছিল তৃণমূল। সে ধাক্কা অনেকটাই সুদে আসলে পুষিয়ে দিল মিশরুবা বিবি। অন্যদিকে সিপিআইএমের ওই সদস্যা দলে যোগ দেওয়ায় 26 আসন বিশিষ্ট স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের সদস্য সংখ্যা দাঁড়ালো 14। ফলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস যে পঞ্চায়েত ভোট গঠন করবে তার অপেক্ষায় রাখে না। এ বিষয়ে তৃণমূল নেতা বিমানকৃষ্ণ সাহা জানান, আগামী দিনে সিপিআইএম নিশ্চিহ্ন হয়ে যাবে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের আরও শক্তি বৃদ্ধি হলো। আগামী দিনেও যোগদান কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তৃণমূল নেতৃত্ব। এদিন যোগদান সভায় বিমানকৃষ্ণ সাহা ছাড়াও উপস্থিত ছিলেন নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্লোল করসহ অন্যান্য নেতৃবৃন্দ।
মানুষ চায় উন্নয়ন, সরকারের পরিষেবা। খালি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পেট ভরিয়ে মানুষকে আর দলে রাখা যাবে না। তারা স্বাধীন চেতা মানুষ, নির্বাচিত হয়েছে মানুষের ভোট নিয়ে। মানুষের জন্য যদি কাজ করতে না পারে, অটোমেটিক কাজ করে কারা? যেই দলের নেতা নেত্রীরা কাজ করার সুযোগ দেয়, সেটা মমতা ব্যানার্জি আমাদের সুযোগ দেয় কাজ করার। তো অটোমেটিক মানুষের কাছে বলার আছে আমাদের, আর কোনো পার্টির বলার নেই যে আমরা এটা করেছি। সিপিএম 34 বছর রাজত্ব করেছিল, শুধু খালি একটাই স্লোগান ছিল, গরিবের দল। গরিবের জন্য সিপিএম কি করেছে আজকাল এটা আমি উত্তর চাই সিপিএম এর নেতা। কিন্তু করেছে এই 11-12 বছরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না খেয়ে পশ্চিমবঙ্গে কোনো মানুষ মরবে না, এটা এনশিওর করেছে মমতা ব্যানার্জি, সিপিএম পারেনি। সারা বেঙ্গলে ধুয়ে মুছে যাবে সব অপোজিশন, ওদের জামানত থাকবে কিনা সন্দেহ আছে।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.